পরিমাপের জন্য আমাদের অবশ্যই মেজারমেন্ট স্কেল ইউজ করতে হবে। এটার নাম হচ্ছে মেজারমেন্ট স্কেল বা কিচেন স্কেল। এটা দিয়েই আমরা প্রত্যেকটা জিনিস মেপে নিব। আমরা এখন স্পঞ্জ কেকের বেস রেডি করব। স্পঞ্জ কেকের বেস রেডি করার জন্য আমাদেরকে 6টা উপকরণের প্রয়োজন আছে। ডিম, চিনি, ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার আর এসেন্স। এটা যে ফ্লেভার থাকবে সেই ফ্লেভারের এসেন্স, ঠিক আছে? আমার অনেকগুলো ক্লাস হয়ে গেছে, আজকে মনে হয় এই ব্যাচের আমার পঞ্চম ক্লাস। আপনারা বুঝবেন না, কিন্তু যেটুকু করাচ্ছি সেইটুকু দেখলে অন্ততপক্ষে বুঝতে পারবেন যে মানে কি ক্লাস করাচ্ছি। আর আমার হচ্ছে ক্লাস শেষে ভিডিও থাকে, আমি ওইটা দিয়ে দিই গ্রুপে, গ্রুপে আপনারা হচ্ছে গিয়ে ডাউনলোড দিয়ে রাখি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি শুরু করি। এটার হিসাবটা আমি আপনাদেরকে দেখাই দেই। যে কোনো একটা জিনিস পরিমাপ করতে হবে, এটার উপরে আমরা কিছু রাখবো, রাখার জন্য তো আমার এর মাপটা মাইনাস করে নিতে হবে, নইলে আমি সেই জিনিসটা সঠিক মাপ পাবো না।
আলু ভর্তা দেবো? হুম?
দাঁড়াও।
হ্যাঁ।
আচ্ছা, আমরা কি করি, ফার্স্ট স্টেপে আমরা যখন একটা কেক বানাই তখন কিন্তু আমরা প্রথমে ডিমটা পরিমাপ করে নিই। আমাদের রেসিপিতে ডিম থাকে 1 পাউন্ড কেকের জন্য 2 পিস ডিম। 2 পিস ডিম তো 100 গ্রাম ধরে দেওয়া আছে, কিন্তু 100 গ্রাম তো নাও হতে পারে, 100 গ্রামের কমও হতে পারে, বেশি হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করব, প্রত্যেকটা জিনিস মেপে মেপে নিব। এখন 2 পাউন্ড কেক আমরা বানাবো, হাফ পাউন্ড, হাফ পাউন্ড আর 1 পাউন্ড, তাহলে হচ্ছে কত, 2 পাউন্ড। 2 পাউন্ডের জন্য আমরা 4টা ডিম নিব। এই বোলটা মেপে এই যে মাইনাস করে নিলাম, মাইনাস করে এখন আমি 4টা ডিম, আর ডিম কেক তৈরি করার জন্য ডিম কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজের নর্মালে না, হ্যাঁ নর্মাল টেম্পারেচারে। আমার ডিমটা হচ্ছে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে ছিল, ফ্রিজের নর্মালে ছিল, কিন্তু আমি এসে এটাকে ভিজায় রাখছিলাম আধা ঘন্টা ধরে, এর জন্য আমি ক্লাসটা আধা ঘন্টা লেট নিয়েছি। জি বলেন,
আজকে ক্যালকুলেটর কেন জানি ক্লিয়ার আসতেছে না।
ক্লিয়ার আসছে না? সাউন্ড ক্লিয়ার আসছে না নাকি ভিডিও ক্লিয়ার আসছে না? কোনটা ক্লিয়ার আসছে না?
জিনিসগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না কেন, ঝাপসা ঝাপসা এরকম আর কি।
ওয়েট, এবার দেখেন তো ঠিক আছে? ও দাঁড়ান, আরেকটা ফোনে যে ভিডিও করতেছি সেই ভিডিও লাইট লাগতেছে মনে হয়। এবার দেখেন তো ঠিক আছে? ঠিক আছে আপু, ঠিক আছে? দেখেন তো আমার ডিমগুলো একেবারে ভিজায় রাখছিলাম আমি আধা ঘন্টা, আধা ঘন্টা ভিজায় রাখার পরে একদম নর্মাল হয়ে গেছে। তারপরে আমি কাজ করতেছি।
ডিম নিচ্ছি এখানে 250 গ্রাম। যদি ডিম থাকে 250 গ্রাম তাহলে তার অর্ধেক অর্ধেক যাবে চিনি আর ময়দা। এখন আমি এখানে ময়দা পরিমাপ করব। মেজারমেন্ট স্কেলে যেই জিনিসটা দিবেন মাপার জন্য আগে সেই পাত্রটা মাইনাস করে ফেলতে হবে, তারপরে দিতে হবে জিনিস। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো মাপবো। সেক্ষেত্রে আমার এখানে কত 125 গ্রাম। আমরা 50 গ্রামের ক্ষেত্রে নিই 40 গ্রাম কর্নফ্লাওয়ার আর 40 গ্রাম ময়দা, 10 গ্রাম কর্নফ্লাওয়ার। এখানে তাহলে 40 40 80 গ্রাম নিয়ে নিই। ময়দা নিচ্ছি 80 গ্রাম। এটা একটু ভালো করে খেয়াল করেন, এখানে একটু ঝামেলাটা হয়ে যায়। এখানে নিব 20 গ্রাম কর্নফ্লাওয়ার, এটা কিন্তু কর্নফ্লাওয়ার। টোটাল হবে 100। আচ্ছা, এখানে গেল 100। এখনো 25 গ্রাম আমাদের বাকি আছে। 25 গ্রামের মধ্যে তাহলে আমি এখানে 10 গ্রাম নিই।
আপু কর্নফ্লাওয়ার কত?
কর্নফ্লাওয়ার আমি এখানে 20 গ্রাম নিব, বেশি হয়ে গেছে। টোটাল 125 না, হিসাব তো আমার টোটাল 125। আচ্ছা, আমি এটা বুঝাই দিচ্ছি, আমি একটু মেপে নিই। হ্যাঁ, মেপে নিই তারপর বুঝাই দিচ্ছি। আচ্ছা, 50 গ্রামের ক্ষেত্রে যখন আমরা হচ্ছে 10 গ্রাম কর্নফ্লাওয়ার নিই, তাহলে 25 গ্রামের ক্ষেত্রে তো 5 গ্রাম কর্নফ্লাওয়ার নেওয়াই যায়, তাই না? আচ্ছা, এটা আমি বুঝাই দিচ্ছি, আরেকবার বুঝাই দিচ্ছি। আচ্ছা, বেকিং পাউডার আমি 1 চা চামচ দেবো, মানে 5 গ্রাম, টোটাল 30 গ্রাম হবে। আচ্ছা, আমাদের 1 পাউন্ড স্পঞ্জ কেকের রেসিপিতে আছে 2টা ডিম হবে, 100 গ্রাম মতো হতে হবে। এখন কোনো ডিম বড় থাকে, কোনো ডিম ছোট থাকে। এখন যদি 100 গ্রামের বেশি থাকে তাহলে ওই 10 গ্রাম তো নষ্ট করতে পারি না, তাই না? 60 গ্রাম, আমার এখানে ডিমগুলো বড় বড়, আমি এটা কেকের জন্য বড় ডিম নিয়ে আসি। 60 গ্রাম ডিম থাকে, সেক্ষেত্রে হলো কি, আমি কেকের জন্য যখন 60 গ্রাম থাকবে তখন তো ডিম আর আমি 50 গ্রাম ধরতে পারতেছি না, তাহলে আমি ডিম ধরে কাজ করবো যেন আমার ডিমটা ওয়েস্ট না হয়ে যায়। ওখানে আমার 4টা ডিম হয়েছে 250 গ্রাম, সেক্ষেত্রে 250 গ্রাম আমার হিসেব আছে কি, মানে সূত্রটা মনে রাখতে হবে। একটা স্পঞ্জ কেকে 2টা ডিম যায়, 1 পাউন্ড স্পঞ্জ কেকে 2টা ডিম যায়। এখন ডিম যদি আমার হচ্ছে 100 গ্রাম হয় তাহলে আমি 50 গ্রাম নিব, আর ডিম যদি আমার 110 গ্রাম হয় তাহলে আমি 55 গ্রাম নিব, ঠিক আছে? এটা হচ্ছে হ্যাঁ,
ডিম কয়টা আপু? ডিম কয়টা?
ডিম 4টা, এখানে 4টা ডিমে হচ্ছে 250 গ্রাম হয়েছে, তাহলে তার অর্ধেকে যাবে শুকনো উপকরণ আর অর্ধেক যাবে চিনি। এখন আমি চিনি নিব, আর যেটাই করি না কেন আমি সেটা মাইনাস করতে করতে যাবো। হ্যাঁ, এই পাত্রটা বসানোর পরে পাত্রের মাপটা মাইনাস করলাম, এরপরে আমি 125 গ্রাম চিনি দিয়ে দিব।
পাউডার কত গ্রাম দিলাম?
বলছি বাবু, আচ্ছা, চিনি মাপা হয়ে গেল। এখন যে শুকনো উপকরণ আমার টোটাল নিতে হবে 125 গ্রাম। এই 125 গ্রামের মধ্যে কি কি আছে? আমার দুইটা উপকরণ থাকবে, একটা থাকবে ময়দা, একটা থাকবে কর্নফ্লাওয়ার। আমাদের 50 গ্রামের ক্ষেত্রে আমরা কি করি, 50 গ্রাম যদি ময়দা নিতে হয় সেক্ষেত্রে আমরা 40 গ্রাম ময়দা নিই আর 10 গ্রাম কর্নফ্লাওয়ার নিই। 40 গ্রাম ময়দা আর 10 গ্রাম কর্নফ্লাওয়ার। এখানে আমাদের আছে 125 গ্রাম, সেক্ষেত্রে আমি টোটাল 100 গ্রাম নিছি ময়দা আর 25 গ্রাম নিছি কর্নফ্লাওয়ার। এটা কি ক্লিয়ার হয়েছে না আপনারা? ক্লিয়ার হলে আমি আগে যাবো, নাহলে আমি আবার বুঝাবো। নতুন আপুরা বলেন, বুঝতে পারছেন এটা হিসাবটা কি বোঝা গেছে? কথা বলতে হবে, কথা না বললে কিন্তু শিখতে পারবেন না।
আপু কষ্ট করে আরেকটু বোঝাই দেন, বুঝি।
হ্যাঁ, আমি সেটাই বলতেছি, আরেকবার জিজ্ঞেস করবেন। বিষয়টা হচ্ছে এমন যে আমাদের স্পঞ্জ কেকের ক্ষেত্রে আমরা কি করি, ডিম যা থাকে ডিমের অর্ধেকটুকুনি চিনি, আর সেই সমানেই আমরা নিই ময়দা আর কর্নফ্লাওয়ার, তাই না? এখানে আমাদের ডিম আসছে 250 গ্রাম, 250 গ্রামের অর্ধেক কত আসছে? 125 গ্রাম। এখন 125 গ্রাম চিনি তো আমি নিছি, চিনি নিয়ে সাইড করে দিছি, আর থাকলো আমার 125 গ্রাম ময়দা আর কর্নফ্লাওয়ার নিতে হবে। তাহলে 50 গ্রামের ক্ষেত্রে আমরা কি করি, 50 গ্রাম যখন আমরা আমাদের উপকরণ থাকে শুকনো উপকরণ, তখন আমরা 40 গ্রাম ময়দা নিই, 10 গ্রাম কর্নফ্লাওয়ার নিই, ঠিক আছে? তাহলে এটা 50 গ্রাম শেষ। এখন যেহেতু 125 গ্রাম আছে, সেক্ষেত্রে আমরা কি করব, 100 গ্রাম ময়দা আর 25 গ্রাম কর্নফ্লাওয়ার। এটা কি ক্লিয়ার হয়েছে? 50 50 করে আলাদা করেন, 50-এর ক্ষেত্রেই দেখেন 50 50 100 আর 25, তাহলে এদিকে 40 গ্রাম নিলাম ময়দা, আবার এদিকে 40 গ্রাম নিলাম ময়দা, এখানে 10 গ্রাম কর্নফ্লাওয়ার, 10 গ্রাম কর্নফ্লাওয়ার হইলো 100 গ্রাম। এটা কি ক্লিয়ার?
জি।
আচ্ছা, এবার থাকলো 25 গ্রাম। 25 গ্রামের ক্ষেত্রে আমি 25 গ্রাম ময়দা নিব, 5 গ্রাম কর্নফ্লাওয়ার নিব, তাহলে কি হলো 225, শুধু 25 গ্রাম কর্নফ্লাওয়ার আর 100 গ্রাম ময়দা, তাহলে টোটাল মিলে হলো কত? 125 গ্রাম। এটা শুধুমাত্র ডিমের সুবিধার্থে, ডিমটা ওয়েস্ট করবো না তার জন্য। হ্যাঁ, এখনো বুঝতে না পারলে কিন্তু বলেন, আমি আবার বলবো।
ময়দা কত নিলাম আপু?
ময়দা নেওয়া হয়েছে, আমাদের ডিম হচ্ছে 250 গ্রাম, ডিমের অর্ধেক নিচে চিনি 125 গ্রাম। এখন 125 গ্রাম ময়দা আর কর্নফ্লাওয়ার নিব, যেহেতু দুইটা শুকনো উপকরণ, সেক্ষেত্রে 125 গ্রাম ময়দা আর কর্নফ্লাওয়ার যাবে। তাহলে 25 গ্রাম নিছি কর্নফ্লাওয়ার আর 100 গ্রাম নিছি ময়দা, ঠিক আছে? আর স্পঞ্জ কেকে ময়দা দিতেই হবে। আর স্পঞ্জ কেক তৈরির ক্ষেত্রে প্রথমে ডিমের সাদা অংশ বিট করে নিলে সেই কেকটা বেশি স্পঞ্জি হয়, বেশি সফট হয়। শুকনো উপকরণগুলো আমরা মাপছি, আগে একটু চেলে নিব, তারপরে আবার যখন মিক্সড করবো তখন আবার চেলে নিব।
এই যে চেলে নিলাম, হ্যাঁ, সাইড করে দিচ্ছি। এবার ডিমের সাদা অংশ আগে বিট করে নেব। আচ্ছা, বিট করার সময় ওই যে তামান্না আপু সম্ভবত সেদিন কেক বানাইছে, আমাকে শেয়ার করছে যে আপু আমার হচ্ছে কেকটা একদমই ফুলে নাই। কিন্তু একদমই না ফোলার একটা কারণ আছে, বিটটা যদি ভালো করে না হয় তাহলে কিন্তু কেক ফুলে না, কেক হার্ড হয়ে যায়, সফট হয় না। এখন আমার কি ডিমটা আমার মনে হয় যে এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, তারপরেও আমি যদি ফোমটা ভালো করতে পারি আমার ডিমটা ঠিক হয়ে যাবে, কেকটা ভালো হবে, সমস্যা হবে না। তাহলে ডিমের সাদা অংশ আমি আগে বিট করে নিয়ে ফোম বানাই নেব। দেখেন ফোম দেখছেন, এমনটা ফোম হয়ে গেলে তখন আস্তে আস্তে করে চিনি দিতে হবে। চিনি আমার এখানে 125 গ্রাম আছে, 250 গ্রাম ডিমের জন্য চিনি 25 গ্রাম, 125 গ্রাম। সেক্ষেত্রে চিনি কিন্তু আমি অল্প অল্প করে দিব, একবারে বেশি দেওয়া যাবে না। আর চিনি যখন দিব তখন কিন্তু অবশ্যই চিনিটাকে ঢেকে নিব, ঢেকে নিলে তাহলে আমার চিনিটা সুন্দর মতো বিট হবে, তাই চিনি পুরো ছিটে যাবে। আচ্ছা, চিনি যখন দিব তখন কিন্তু বিটারটা খাড়া করে ইউজ করব, যেন চিনিটা চাপ লেগে গলে যায়। ডাল হয় না, আমি ক্লাস নিচ্ছি, আমার বিরক্ত লাগতেছে, বন্ধ করে দিচ্ছি, এখন তো খাওয়া হচ্ছে না। স্পঞ্জ কেকটা কিন্তু খুব সেন্সিটিভ জিনিস, এটা খুব আলতোভাবে কাজ করতে হবে।
আচ্ছা, ডিমের কুসুম এখানে 2-4টা আছে। আমি বলছিলাম যে আমরা 5টা যদি থাকে দুইটা দুইটা করে দিব, পরে আরেকটা দিব। 3টা থাকলে দুইটা প্রথমে দিব, পরে আরো একটা দিব। মানে একবারে সবগুলো দেওয়া যাবে না, দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, ডিমের কুসুম দিয়ে আমি জাস্ট মিক্স করে নিলাম। আমি কিন্তু বেশি জোরে বিট করি নাই, হালকা করে বিট করছি যেন আমার ফোমটা বসে না যায়। ফোম বসে গেলে কিন্তু কেক নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এবার শুকনো উপকরণ যেগুলো মেপে রাখছি আমি সেগুলো অল্প অল্প করে দিয়ে দিব। শুকনো উপকরণ যা আছে আমি তিনবারে দিব। আচ্ছা, আপনারা যারা আছেন, আমি আগেও বলেছি এখনো বলে দিচ্ছি, আপনারা বিটার এভাবে লাগাই দিয়ে যদি করেন তাহলে মনে করেন খুব সুন্দরভাবে মিক্স করে ফেলতে পারবেন, তাহলে ডিমের ফোম বসবে না আর অনেক সুন্দর করে মিক্সড হবে। আর যদি স্প্যাচুলা দিয়ে দিতে চান বা হ্যান্ড উইক্স দিয়ে দিতে চান তাহলে কিন্তু সেটা বেশি ভালো একটা রেজাল্ট আসবে না, ভিতরে কিন্তু দলা দলা থেকে যাবে। এইভাবে একবার করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। দেখছেন, দেখে বোঝা যাচ্ছে একদম স্মুথ আছে।
আচ্ছা আপু, আমি 5 মিনিট পরে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর ভিডিও রেকর্ড থাকবে, প্রবলেম নেই। হ্যাঁ, দেখছেন যত ঘুরতেছি ফোম কি বসে যাচ্ছে?
আচ্ছা, আমি ওভেনটা গরম দিয়ে আসছি। ওভেন হোক চুলা হোক যাই হোক, এটা কিন্তু 5 মিনিট কিংবা 10 মিনিটের জন্য প্রি হিট দিতে হবে। হ্যাঁ, প্রি হিট দিতে হবে। আচ্ছা, মিক্সড হয়ে গেছে। এখানে আমরা 3টা কেক বসাবো, একটা 1 পাউন্ডের মোল্ডে বসাবো আর 2টা বসাবো হাফ পাউন্ডের মোল্ডে। আমরা যখন যেটাই করি না কেন অবশ্যই মেজারমেন্ট দিয়ে আমাদের হচ্ছে মেপে নিতে হবে। হ্যাঁ, কেকের বেস তৈরি করবো বা শুকনো উপকরণ মাপবো, যে কোনো জিনিস করতে গেলে আগে মেপে নিতে হবে। আমরা কিন্তু এখানে এসেন্সটা ইউজ করিনি, কারণ আমি এখানে 3টা ফ্লেভার একসাথে করছি, ব্যাটার রেডি করছি 3টা ফ্লেভার একসাথে, এখানে কোনো এসেন্সই দেই নাই। এখন আমার আসল কাজ, হ্যাঁ, এই যে দেখেন, দেখেন আমার কিন্তু কোনো লাঞ্চ নেই এর মধ্যে, একদম স্মুথ আছে। স্মুথ আছে। আচ্ছা, এবার দেখেন প্রথমে আমাদের করতে হবে কি, যেই যেই মোল্ডে করবো সেই মোল্ডগুলো আমাদের রেডি করতে হবে। আগে মোল্ড, ব্যাটার সরাই নিয়ে আগে মোল্ড রেডি করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে বেকিং পেপার, যারা নিউ আছে তাদের জন্য বলছি, এটা হচ্ছে বেকিং পেপার। আমি এখান থেকে আগে দুই